আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি BRB hospitals limited নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথার আজকের পর্বে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাথা ও ঘাড়ের cancer. আলোচনা করব এ বিষয়ে সাথে আছেন আমাদের আজকের অতিথি বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর মোহাম্মদ শাহরিয়ার আরাফাত সৌরভ স্যার, সহযোগী অধ্যাপক, হেড নেক surgery বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। একই সাথে পাশাপাশি রোগী দেখে যাচ্ছেন বিআরবি হসপিটালস লিমিটেডে একই বিভাগে। আসুন পরিচিত হয়ে নিচ্ছি। স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম, ধন্যবাদ আপনাকে ডাক্তার জান্নাত। আর আজ শুধু দর্শক, আপনারা যারা আজকের প্রোগ্রামটি শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনতে পারবেন।
দর্শক, আমাদের আলোচনা শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আমাদের আজকের আলোচ্য বিষয় মাথা ও ঘাড়ের cancer, অথবা যাকে আমরা ইংলিশে সচরাচর ভাষায় যেটাকে বলা হয় হেড নেক cancer. এ বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি কমেন্টের মাধ্যমে পৌঁছে দিন আমাদের কাছে। আমরা চেষ্টা করব লাইভ চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তরটি জানিয়ে দেব। হেড নেক cancer বলতে কি বুঝি?
এটা আমরা হেড নেক cancer বলতে বুঝি যেটা আমাদের যদি আমি বাংলায় বলি মাথা ও ঘাড়ের cancer. এটা এই রিজিয়নের সমষ্টিগত অনেকগুলি অংশের cancer একসাথে বোঝায়। যেমন আপনার নাকের cancer, যেখানে সাইনোনাজাল ম্যালিগন্যান্সি হয়, বিভিন্ন ধরনের cancer, নাকের সাইনাসের cancer হতে পারে, কানের cancer, আমাদের মিডল ইয়ার ম্যালিগন্যান্সিতে cancer হয়, আমাদের মুখে হতে পারে ওরাল cancer, আমাদের জিহ্বায় হতে পারে, খাদ্যনালীতে ওরোফ্যারিংসের cancer থেকে, তা আমরা যদি শ্বাসনালী যাই ল্যারিংসে যেখানে সেখানের cancer, ভোকাল কর্ডের, আমাদের নাকের পেছনের যে অংশটা ন্যাজোফ্যারিংসের cancer সহ। এছাড়া আমাদের দেখা যায় যে ঘাড়ের দিকেও বেশ কিছু সময় বেশ কিছু cancer হয়ে থাকে, এবং গলায় যেটা থাইরয়েডের cancer, এই সকল ক্যান্সারের সমন্বয়ে আমরা বলি head and neck cancer.
অর্থাৎ হেড নেক ক্যান্সারটা আসলে অনেকগুলো বিভাগে বিভক্ত।
রিজিয়নে জি অলমোস্ট 30টা অংশের সমন্বয়ে এটা, এই ক্যান্সারের টোটাল জায়গাটাকে আমরা বলি হেড নেক cancer.
ধন্যবাদ স্যার। কি কি ধরনের cancer হতে পারে?
যেমন হেড নেক ক্যান্সারের মোস্ট কমন এই রিজিয়নে যেটা হয় যে স্কোয়ামাস সেল কার্সিনোমা যেটা বেশি আসে। এছাড়া ধরনের লিম্ফোমা হতে পারে, ননস্কিন লিম্ফোমা নিয়ে আসে, এডিনোকার্সিনোমা, থাইরয়েডের বিভিন্ন কার্সিনোমা নিয়ে আসে, papillary thyroid carcinoma, anaplastic carcinoma, নাকে যেমন সাইনোনাজাল আনডিফারেন্সিয়েটেড কার্সিনোমা, কানে হতে পারে স্কোয়ামাস সেল কার্সিনোমা, এগুলো আমাদের oral cavity cancer, oral ক্যান্সারগুলো নিয়ে আসে, মোস্টলি স্কোয়ামাস সেল কার্সিনোমা নিয়ে আসে।
বাংলাদেশের প্রেক্ষাপটে এসব ক্যান্সারের ভয়াবহতা কতটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে যে ডব্লিউএইচওর একটা প্রজেকশন আছে, এটা যদি আমি বলে থাকি ব্যাপারটা অনেকটা প্যান্ডেমিক আকারে ছড়িয়ে পড়ছে। আমাদের সময় আমরা জানি কোভিডের সময় এটা একটা প্যান্ডেমিক সিচুয়েশন, কিন্তু এই হেড অ্যান্ড নেক cancer অতি দ্রুত ছড়াচ্ছে। যেমন আপনার এই সাবকন্টিনেন্টে ডব্লিউএইচওর একটা প্রজেকশন আছে যে 2030-র মধ্যে, 2030 সালের মধ্যে হেড নেক cancer প্রায় আমাদের সমস্ত ক্যান্সারের যে সমস্ত সারা শরীরে যে যদি ক্যান্সারকে আমরা 100 ভাগ ধরি, তার 30 ভাগই হচ্ছে হেড নেক cancer. তাহলে আপনি বুঝতে পারছেন যে প্রজেকশনটা এবং ভয়াবহতাটা কত দ্রুত হারে ছড়াচ্ছে, মানে হেড নেক ক্যান্সারের রোগী কত দিন দিন আমরা বেশি পাচ্ছি।
হুম হুম বেশি পাচ্ছি।
এইটা একটা তো কারণ এটা, আরেকটা কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল, আমাদের এই সাবকন্টিনেন্ট, আমাদের দেশে। আরেকটা হচ্ছে আমাদের এখন যে আমাদের ইনভেস্টিগেশন ফ্যাসিলিটি, যার ফলে খুব আর্লি ধরা পড়ে যাচ্ছে। আগে হয়তো ধরাই পড়তো অনেক লেটে, বা বুঝতেই রোগীরা আসতে আসতে লেট হয়ে যেত।
হুম হুম ধন্যবাদ স্যার আপনাকে। এই যে হেড নেক cancer, জানতে চাচ্ছি বয়স এবং লিঙ্গভেদে কাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে?
আচ্ছা, হেড নেক cancer আসলে এই রিজনের ক্যান্সারটা আসলে বয়স্কদেরই বেশি হয়, বাট শিশুদের যে হয় না একদম তাও নয়, শিশুদেরও cancer হয়।
হুম হুম
বয়স্কদের দেখা যায় যে 5th আর 6th decade, মানে 50 বা 60-এর পরে বেশি হয়। ওরাল cancer বলেন, ন্যাজাল সাইনোনাজাল ম্যালিগনেন্সি, নাকের ক্যান্সারগুলি বলেন, নাকের সাইনাসের cancer আছে, কানের cancer, এগুলি বয়স্কদের বেশি হয়। বাট থাইরয়েড cancer যেমন বয়স্কদেরও হতে পারে, আবার একদম বাচ্চাদেরও হতে পারে, এটাও কমন। র্যাবডোমায়োসার্কোমা বা বিভিন্ন ঘাড়ের cancer বাচ্চাদের হয়, এগুলি কমনলি হয়।
কি কি ঝুঁকির কারণে স্বাভাবিকভাবে এইসব cancer হচ্ছে?
জি অবশ্যই, ধন্যবাদ আপনাকে। আরেকটু বলি, এই রিজিয়নের ক্যান্সারগুলোর মধ্যে হেড নেক cancer যদি আমি মেল ফিমেল রেশিও করি, পুরুষদের একটু বেশি হয়। এই আর কি কি ঝুঁকির মধ্যে বা আমি যদি এটিওলজির মানে কি কি কারণে হয়ে থাকে বলি, সবচেয়ে প্রথমেই আসবে তামাক, তামাক এবং তামাক জাতীয় পণ্য।
আচ্ছা।
আমরা স্মোকিং যেটা করি সেটা হচ্ছে ধোঁয়াবিহীন, হ্যাঁ, স্মোকলেস টোবাকো।
হুম হুম
আরেকটা হতে পারে যেটা আমাদের এখানে সবচেয়ে বেশি সেবন করে তামাক, যেটা পান, সুপারি, জর্দা, এই জর্দা যে তামাকের মাধ্যমে, এটা হচ্ছে স্মোকলেস এটা। এছাড়া আছে আপনার অ্যালকোহল, তারপরে যদিও আমাদের দেশে একটু কম, বাট একদম নগণ্য কম নয়। এছাড়া হতে পারে কিছু ভাইরাসের কারণে হতে পারে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বেশি হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে। আর হচ্ছে যে তার ফ্যামিলিয়াল কারণে, যদি ফ্যামিলি বা হেরিডিটিক্যাল দেখা যায় যে তার দাদার বা বাবার ছিল, তাদের চান্সেসটা বেশি হয় কিছু ক্যান্সারের ক্ষেত্রে।
হুম হুম
তা অথবা জীবনের কোনো একটা সময় সে রেডিয়েশন নিয়েছিল, সেই ফলশ্রুতিতেও অনেক সময় হেড নেক cancer ঝুঁকি থাকে। আর কিছু কমনলি যেমন দেখা যাচ্ছে আপনার যারা যেসব ওয়ার্কাররা আপনার ফার্নিচারে কাজ করে অনেক দিন থেকে, লেদার ফ্যাক্টরিতে কাজ করে, তাদেরও বেশ কিছু ধরনের নাকের cancer হয়ে থাকে।
ধন্যবাদ স্যার আপনাকে। কথার প্রসঙ্গে চলে এসেছে তাই একটি প্রশ্ন করতে চাচ্ছি যে বর্তমান নতুন প্রজন্মের মধ্যে একটি প্রবণতা আছে যে ভেপিং করে থাকে, যেটা বলা হয় যে তারা দাবি করে যে নিকোটিন বিহীন, তো এই ভেপিং এর সাথে হেডনেক ক্যান্সারের কোনো সম্পর্ক আছে কিনা?
যে কোনো যে যাই বলুক, তার মধ্যে তো নিকোটিনের ইস্যু আছে, অতএব এটা কার্সিনোজেনিক। অবশ্যই বলতে পারে যে এটার পার্সেন্টেজ কম, বাট এই ভ্যাপিং নিয়ে কিন্তু আমরা পুরোপুরি ক্লিন কাট এখনও জানি না।
হুম হুম
জানা যাবে যে এইটার সাইড ইফেক্ট দিয়ে জানতে জানতে হয়তো আরও 5-7 বছর পেরিয়ে যাবে, তখন হয়তো বেরোবে যে এটার কী কী ক্ষতিকর দিকগুলি আছে।
হুম হুম
আমি বলবো যেখানেই হোক তামাক জাতীয় যেহেতু অবশ্যই এটা ক্ষতিকর।
ধন্যবাদ স্যার। সাধারণত কি কি লক্ষণের মাধ্যমে আমাদের রোগীরা সন্দেহ করবে যে হয়তো তার হেডনেক যে কোনো ক্যান্সারে সে আক্রান্ত হচ্ছে?
আক্রান্ত হচ্ছে। জি, ধন্যবাদ। দেখা যায় যে যেমন নাকের cancer, নাকের ক্যান্সারের রোগীগুলো প্রথমে আসে তার নাক বন্ধ থাকে, তারপরে নাক দিয়ে রক্ত পড়ে, নাকের মধ্যে দেখা যায় যে সে গন্ধ পায় না, নাকের মধ্যে একটা নেজাল মাস দেখা যায়, একটা মাংসপিণ্ডের মতো দেখা যায়, এগুলো নিয়ে আসে। অনেক সময় আরও অ্যাডভান্স কেস হলে তাদের ফেসের পরিবর্তন হয়ে যায়। তারপরে মনে করেন মুখগহ্বরে বা ওরাল cancer যেটা, হ্যাঁ, এটাই যেটা দেখা যায় যে অনেক সময় যে মুখে একটা ঘা আছে, অনেক দিন ওষুধ ব্যবহার করছে কিন্তু তার ঘা সারছে না, জিহ্বাও ঠিক সেম, হ্যাঁ, জিহ্বার ঘা, এইসব নিয়ে এই ঘা নিয়ে আসে, ব্যথা হয় জিহ্বাতে, এগুলা নিয়ে আসে।
হুম হুম
তারপরে আপনার থাইরয়েডের cancer যেমন গলার সামনের দিকটা হঠাৎ করে ফুলে গেল, ব্যথা হচ্ছে, খুব দ্রুত বেড়ে যাচ্ছে, এগুলি। কানের ক্ষেত্রেও ঠিক সেম, কানে হঠাৎ করে খুব ব্যথা হয়, কান দিয়ে অনেক দিন, অনেক সময় কান দিয়ে রক্ত যাচ্ছে, অনেক সময় মুখ বাঁকা হয়ে যায়, অনেক সময় ঘাড়ে দেখা যায় যে ছোট ছোট গুটির মতো লসিকা গ্রন্থি ফুলে যায়, হ্যাঁ, এইসব সিমটম নিয়ে আমাদের কাছে। আবার অনেক সময় দেখা যায় যে গলার cancer, যেটা খাদ্যনালীর, খেতে পারছে না, গলা অনেক দিন থেকে কষ্ট হচ্ছে, স্বরযন্ত্রে যেমন গলার স্বর বসে গেছে, হ্যাঁ, সে চিকিৎসা নিচ্ছে না, সেরকমও দেখা যায়। এই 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 ধরনের উপসর্গগুলো নিয়ে প্রথম দিকে আমাদের কাছে এক এক রিজিয়নের এক এক ধরনের উপসর্গ নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে পেশেন্টরা।
হুম হুম ধন্যবাদ স্যার। একটি কমেন্ট নিয়ে নিচ্ছি। আমাদের দর্শক বেলাল হাওলাদার, উনি লিখেছেন, স্যার ট্রিটমেন্ট অনেক ভালো, আমি স্যারকে অনেক রোগী দেখিয়েছি। ধন্যবাদ দর্শক প্রশ্ন করে কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকার জন্য। আরেকটি প্রশ্ন নিচ্ছি স্যার। আরিফুল ইসলাম খালেক, উনি লিখেছেন, স্যার আমার ওয়াইফের গলার বাম পাশে থুতনির নিচে ছোট মার্বেলের মতো গোল কিছু একটা আছে, ঘাড় ঘোরালে এটা নড়াচড়া করে এবং হালকা ব্যথা অনুভব হয়, এটা কি স্বাভাবিক কিছু, একটু জানাবেন।
মোস্ট কমনলি এখানে যেটা যা দেখা যায়, থুতনির নিচে যে একটা ফোলার মতো দেখা যায়, এটাকে আমরা অনেক সময় যেটা বললাম আমি, গলার মধ্যে গুটির মতো হয় বা ফোলা দেখা যায়, সেটাকে আমরা লসিকা গ্রন্থি বা লিম্ফ নোড বলে। এটা কমনলি হতেই পারে, এতে ভয়ের কিছু নাই। তবে আমি তাকে বলবো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে, যাতে সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী স্টেপ সে নেয়। এটাকে নিয়ে বাসায় বসে থেকে আমি মনে করি ঠিক থাকা হবে না। কিছু ইনভেস্টিগেশন আছে, আমরা অনেক সময় এই জায়গা থেকে একটা এফএনএসি বলে, ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, এটা একটা সিম্পল একটা টেস্ট করলেই এটা হয়ে যায় যেটা ভালো না অন্য খারাপ কিছু হচ্ছে।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ দর্শক প্রশ্ন করে কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকার জন্য। স্যার, কথা বলছিলাম হেড নেক cancer নিয়ে, লক্ষণগুলো সম্পর্কে জানলাম। কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করা হয়?
আচ্ছা, হেড নেক ক্যান্সারের একে আমি যেটা বললাম, এক একটা রিজিয়নের জন্য এক এক রকম। যেমন নাকের ক্যান্সারের ক্ষেত্রে আমরা অনেক সময় বায়োপসি নেই, তারপরে হিস্টোপ্যাথোলজি করি, তারপরে আপনার এখানে সিটি স্ক্যান আছে, এমআরআই করা হয়, হ্যাঁ, যেগুলো নোজ অ্যান্ড প্যারানাজাল সাইনাস এমআরআই এর আছে। অনেক সময় আমরা পেট সিটি করে দেখি, এসব ইনভেস্টিগেশন আছে। যেমন মুখের ঘায়ের ক্ষেত্রে বা জিহ্বার ইসে বায়োপসি নেই আমরা, সিটি স্ক্যান এগুলি করা যায়। থাইরয়েডের ক্ষেত্রে আমরা এফএনএসি করি, থাইরয়েড সোয়েলিংয়ে fine needle aspiration, FNAC simple test বলা যায়। আরও কিছু thyroid profile, ultrasonogram, CT scan, MRI এগুলো সবই করা যায়। যেমন ল্যারিঞ্জিয়াল cancer বা স্বরযন্ত্রের ক্যান্সারের ক্ষেত্রে আমরা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করি, করে আমরা দেখি যে তার কোন জায়গায়, এবং ওই ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি গাইডেড বায়োপসিও নেওয়া যায়, নিয়ে হিস্টোপ্যাথোলজি করা যায়। এক এক রিজিয়নের জন্য এক এক ধরনের টেস্ট বা এটা ইনভেস্টিগেশন ফ্যাসিলিটিস আছে রোগ নির্ণয়ের জন্য আসলে।
এই যে হেড নেক রিজিয়নের যে ক্যান্সারগুলো হচ্ছে, এগুলোর ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কি কি?
আচ্ছা, চিকিৎসা পদ্ধতি আসলে আমাদের সামাজিকতায় যে দেখা যায় যে এই রুগীগুলি আমাদের কাছে আসে একটু লেট স্টেজে, অ্যাডভান্স স্টেজে। চিকিৎসা পদ্ধতি আপনার যদি ভাগ করি, সেটা হচ্ছে যে মোটা দাগে এটা যেমন প্রথমে হচ্ছে রেডিওথেরাপি, কেমোথেরাপি, surgery, বিভিন্ন মডালিটিস ট্রিটমেন্ট আছে। এখন সেটা একটা রুগী আসলে আসার পরে আমরা তার ক্লিনিক্যাল হিস্ট্রি, তার ইনভেস্টিগেশন সব করে তাকে একটা স্টেজিং করা হয়, সে কোন স্টেজে cancer. যেমন মনে করেন স্বরযন্ত্রের cancer বা ভোকাল কর্ডের cancer যদি আর্লি আসে, মানে স্টেজ 1, স্টেজ 2-তে থাকে, তাকে তার only single modality, either surgery or radiotherapy, biopsy করে।
আবার দেখা যায় এই ভোকাল কর্ডে যদি লেট স্টেজে আসে, যে একদম গলার cancer, স্বরযন্ত্রের cancer একদম গলার পর্যন্ত চলে আসছে, ঘাড়ের দিকে ছড়িয়ে পড়েছে, তখন আসলে অ্যাডভান্স স্টেজে আসলে আপনার কম্বাইন্ড আমরা অ্যাপ্রোচ করি। তখন আমরা ল্যারিঙ্গেক্টমি করি, টোটাল cancer টা ফেলে দিয়ে পরে ভয়েস রিহ্যাবিলিটেশন এবং পোস্ট অপারেটিভ অপারেশনের পরে রেডিওথেরাপি, কেমোথেরাপি দেই।
হুম হুম
ঠিক সেম যেমন ওরাল ক্যাভিটি cancer, ওরাল ক্যান্সারগুলি, এই ক্ষেত্রে আমরা এরকম স্টেজিং করি, করে ওই অনুযায়ী যদি অ্যাডভান্স কেস হয় তাহলে দেখা যায় অনেক দূর ছড়িয়ে পড়েছে, চোয়ালে ছড়িয়ে পড়েছে, তার ভিতরে গালের ভিতরে ছড়িয়ে পড়েছে, আরও পিছনে অনেক দূর ছড়িয়ে গেছে, তখন আমরা পুরাটা জায়গা আমরা ওয়াইড এক্সিশন করে তখন ক্যান্সারের পার্টটা ফেলে দিয়ে তখন আবার রিকনস্ট্রাকশন করা হয়, তখন তার পা থেকে বা হাত থেকে মাংস নিয়ে আবার লাগানো হয়। এই কাজগুলি এর পরবর্তীতে সেই অনুযায়ী এই দেখা হয় যে তার হিস্টোবায়োপসি কী অবস্থা, অনুযায়ী আমরা রেডিওথেরাপির অ্যাডভাইস করে থাকি। এরকম এক একটা রিজন, সাইনোনাজাল cancer যেটা নাকের cancer, সেম surgery করা, তারপরে আমরা পোস্ট অপারেটিভ রেডিওথেরাপি, এগুলোর অপশন আছে।
হুম হুম বর্তমানে আমাদের দেশে এ সকল চিকিৎসার গুরুত্ব কতটুকু?
অবশ্যই আমাদের দেশে এখন অনেক ভালো হেড নেক সার্জন তৈরি হচ্ছে এবং আমরা নিয়মিত এই surgery গুলি হচ্ছে। যেমন আমি ঢাকা মেডিকেলে আছি, আমরা নিয়মিত ওরাল cancer বা এই যে থাইরয়েডের cancer, এগুলো আমরা নিয়মিত এইসব surgery করছি। আমি বিআরবি হসপিটালে কর্মরত, বিআরবি হসপিটালেও সব ধরনের ইনভেস্টিগেশন ফ্যাসিলিটি বিআরবি হসপিটালে বিদ্যমান এবং এই ধরনের surgery আমরা নিয়মিতই করছি।
ধন্যবাদ স্যার।
বাংলাদেশে আরও কিছু কিছু সেন্টার আছে, মনে করেন National Institute of ENT, NIENT যেটাকে বলে, Bangabandhu Sheikh Mujib Medical University, Dhaka Medical College, সবগুলোতে এই ধরনের surgery হচ্ছে এখন।
হুম হুম
এখন আসলে আমি বলতে চাই যে রুগীরা আসলে অনেক সময় আস্থাহীনতায় ভোগে যে আমরা এটার জন্য বিদেশে গিয়ে,
জি, সেই প্রসঙ্গেই আসতে চাচ্ছিলাম। জি।
বিদেশে চিকিৎসা যথেষ্ট ব্যয়বহুল এবং এই হেড নেক cancer রিজিয়নের ক্যান্সারকে কিন্তু তার একবার surgery করে আসলো তাইলেই কিন্তু তার শেষ না, তাকে বাদবাকি সারা জীবনই কিন্তু ফলো আপে থাকতে হবে।
হুম হুম
আমি দেখি অনেকে হয়তো মনে করেন আমাদের পার্শ্ববর্তী যে surgery করে আসছে, এসে আমাদের কাছে ফলো আপ করে। নিয়ম হচ্ছে আপনি যার কাছে surgery করবেন সেই স্বয়ং ডাক্তারই ফলো আপটা করলে ভালো হয়, তখন আসলে রুগীদের একটু হ্যাসেলটা বেশি হয়।
হুম হুম
আর বাইরে গেলেই যে সে পার্শ্ববর্তী দেশে সে ভালো সার্জনের হাতে যাচ্ছে, কে ভালো কে কি অবস্থা সেটা কিন্তু সে জানেনও না।
হুম হুম
মনে করেন যে আমাদের দেশে দেখা যায় যে এইখান থেকে হয়তো বাইরে চলে গেল, গিয়ে সে আসলে কি সে হেড নেক সার্জন না ইএনটি সার্জন, এখন কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। যিনি হেড নেক cancer surgery করে, হেড নেক অঙ্কো সার্জন, সে শুধুমাত্র হেড নেক ক্যান্সারই surgery করে। এটা কিন্তু আমরা ডাক্তাররা যেভাবে বলে দিতে পারবো বা ই করতে পারবো, নর্মাল পেশেন্টরা কিন্তু তা আলাদা আইডেন্টিফাই করতে পারবেন না।
হুম হুম পারবে না।
এবং আরেকটা বড় জিনিস যেটা ফলো আপ, যেটা ওনাকে বারবার যেয়ে যেয়ে করা সম্ভব না। এই জন্য আমি বলবো আমাদের দেশেই এই হেড অ্যান্ড নেক ক্যান্সারের যে কোনো রিজিয়নের চিকিৎসা, যে কোনো সরকারি বলেন বেসরকারি পর্যায়ে বলেন, একদম সমন্বিত ভালো চিকিৎসা হচ্ছে।
ধন্যবাদ স্যার। এই যে আমাদের দেশে হেড নেক ক্যান্সারের যে কোনো চিকিৎসাগুলো হচ্ছে, এর ব্যয়বাহুল্যতা সম্পর্কে জানতে চাবো।
হ্যাঁ, এখন অবশ্যই আপনাকে বলবো cancer surgery যখন সে, আমি প্রথমেই বলেছি, যদি এটা আর্লি ডিটেকশন হয় এবং আর্লি এটাকে অ্যাড্রেস করা যায়, চিকিৎসা করা যায়, তাহলে কিন্তু তার চিকিৎসা খরচও অনেক কম। আর যত সে অ্যাডভান্স স্টেজে আসবে, যত অ্যাডভান্স হবে, তার চিকিৎসা খরচও বেশি এবং তার ব্যয়ও, মানে তার যে তার হসপিটাল স্টে বলেন, তার সব কিছুই বেশি হয়ে যাবে তখন।
হুম হুম ধন্যবাদ।
এই
এই যে অ্যাডভান্স ডিজিজের কথা বলছেন, যে কোনো রোগীর যদি রোগটি ছড়িয়ে পড়ে বা অ্যাডভান্স ডিজিজ হয়ে যায়, সেক্ষেত্রে করণীয় কি?
না, সেক্ষেত্রে আসলে এখন অ্যাডভান্স ডিজিজ যদি দেখা যায় যে হেড নেক cancer ডিজিজের একটা যে দিক হলো যে এটা মনে করেন হেড অ্যান্ড নেকের ক্যান্সারগুলি ম্যাক্সিমামই তার ঘাড়ের দিকে ছড়িয়ে পড়ে। এটা যদি তার একদম দূরবর্তী জায়গায়, মনে করেন লাংস, বোনস বা আরও দূরবর্তী জায়গায় ছড়িয়ে পড়ার সম্ভাবনা কম থাকে, যেটাকে আমরা বলি ডিস্ট্যান্ট মেটাস্টেসিস, এটা কম হয়।
হুম হুম
হ্যাঁ, যদি সেরকম দূরবর্তী জায়গায় ছড়িয়ে পড়ে, মনে করেন ব্রেনে, লাংসে বা অন্যান্য জায়গায় যদি তার ছড়িয়ে পড়ে, তখন কিন্তু এটা আর তখন আর চিকিৎসা পদ্ধতি আপনার আরও জটিল হয়ে যায় এবং তার প্রগনোসিসও ভালো না।
এসব ক্যান্সারের ক্ষেত্রে প্রতিরোধের উপায়গুলো কি কি?
প্রতিরোধের সব প্রথম উপায় হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, যেমন যার যে ধূমপান, তারপরে এই যে পান, বিড়ি, সিগারেট, অ্যালকোহল এগুলি ছেড়ে দেওয়া এবং নর্মাল ব্যালেন্স ডায়েট করা, খাওয়া, তারপরে প্রাত্যহিক কিছু ব্যায়াম এগুলি করা, হ্যাঁ, এগুলির মধ্যে তাকে থাকতে হবে। হ্যাঁ, এবং সবচেয়ে বড় জিনিস এখানে প্রিন্ট এবং মিডিয়া বা আমাদের যে টেলিভিশন, এদের একটা বড় ভূমিকা আছে রোগীদের সচেতন হওয়া, যে এগুলা থেকে ক্যান্সারের উপাদান আছে এবং এগুলা অতি সত্বর ধূমপান এবং অ্যালকোহল এগুলা ছাড়ুন।
হুম হুম ধন্যবাদ স্যার। আমরা সময় স্বল্পতার জন্য এর বেশি আগাতে পারছি না, আজকের জন্য এতটুকুই। শেষ পর্যায়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি এটাই বলবো যে আপনারা অবশ্যই আমাদের চিকিৎসার উপর আস্থা রাখুন এবং হেড অ্যান্ড নেক cancer নিয়ে আপনি যদি cancer হয়েই থাকে ভীত হবার কিছু নেই, এটা সম্পূর্ণরূপে চিকিৎসা আছে এবং সম্পূর্ণ সুস্থ হয়ে রুগীরা, আমার ম্যাক্সিমাম পেশেন্টরাই দেখা যায় যে তারা একদমই সুস্থ হওয়া সম্ভব। হ্যাঁ, তবে অ্যাডভান্স কেসেরও চিকিৎসা আছে, আপনার surgery ফলোড বাই রেডিওথেরাপি আছে, কেমোথেরাপি আছে। আমাদের বিভিন্ন সেন্টারে, ইভেন কি আমাদের বিআরবি হাসপাতালে একই ছাতার নিচে ওয়ান স্টপ সার্ভিস যেটাকে বলি আমরা, হ্যাঁ, সব ধরনের সার্ভিস এখানে, মেডিকেল অঙ্কোলজিস্ট, রেডিওলজিস্ট, রেডিওথেরাপিস্ট, সব ধরনের সুবিধা বিদ্যমান। আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। এবং পরিশেষে আমি বলবো, আপনাদের যে যদি এই ধরনের পান, সুপারি, জর্দা, বিড়ি, সিগারেট বা মদ এগুলি খাওয়ার অভ্যাস থাকে অবশ্যই ছাড়বেন। প্রাত্যহিক জীবনে আপনাকে ব্যালেন্স ডায়েট করতে হবে এবং সাথে সাথে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
আমাদের দর্শকদের এবং বিআরবি হসপিটালের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের কিছু সময় উপহার দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং সুধী দর্শক আপনারা যারা শুনছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম আজকে হেড নেক cancer নিয়ে। আশা করি আজকে আপনাদের কিছু হলেও এ বিষয়ে জানাতে পেরেছি। সচেতনতা, কেবলমাত্র সচেতনতার মাধ্যমেই সম্ভব যে কোনো রোগ থেকে পরিত্রাণ পাওয়া। আশা করি দেখা হবে আবারও কোনো দিন নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে নতুন কোনো বিষয়ে কথা বলবো আপনাদেরই সাথে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।